Friends, good morning. আজ শুক্রবার, আজকে হচ্ছে 5 সেপ্টেম্বর। আর তাছাড়াও আজকে যে একটু মুসলিমদের পরব ফতে আজদাম, সেই জন্য আজকে ছুটি, আজকে অফিস যাব না। আজ এই সকালবেলা একটু ব্যালকনিতে এলাম, কিন্তু সকাল থেকেই দেখছি আকাশের মুখ ভার, একদম মানে অন্ধকার অন্ধকার ভাব রয়েছে। ব্যালকনির গাছগুলো বেশ সুন্দরই আছে। তারপর যাই এখন রান্না বান্নাটা সেরে নিই। এই যে রান্নাঘরে চলে এলাম, রান্নাঘরে পমফ্রেট মাছ ভাজা হচ্ছে, আর হচ্ছে ডাল। পমফ্রেট মাছ ভাজা হয়ে গেছে, আর ঝোলটা ফুটছে, আর এদিকে উচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এগুলো আমার সব কর্তামশাই রান্না করছে আজকে। এই পমফ্রেট মাছ ভাজাগুলো, ঝোলটা ফুটে গেছে, ঝালটা, সেগুলো এবার মাছগুলো দিয়ে দিচ্ছে। তো রান্নার কাজটা বলতে বাড়িতে থাকলে ওই করে, আমি সব রেডি করে দিই, কেটে মেটে সব রেডি, আর উনি শুধু রান্না করে। আজকে চারটি জামা কাপড় রেডি করেছি, কাচতে যাব। কারণ হচ্ছে যে আজকে ছুটিও আছে, সেই জন্য সব এক বালতি জামা কাপড় নিয়েছি কাচা। কেচে টেচে এসে আগে পুজো দিয়ে নিলাম। এই যে আজকে আমার ছাদের গাছে অনেক ফুল ফুটেছিল, এসে এই যে আগে পুজো করে নিলাম। ওর বাবি খেয়ে অফিস যাবে যেহেতু, সেহেতু ওই জন্যে আগে জামা কাপড় পরে মেলতে যাব, কিন্তু আগে ঠাকুর স্নান টান করে পুজোটা সেরে নিলাম। ঠাকুরঘরটা এলে সত্যি মনটা খুব ভরে যায়, কি সুন্দর করে, মানে এত সুন্দর করে আমরা ঠাকুরঘরটা বানিয়েছি।
ভাত হয়ে গেছে,
এইবার পুজোটা করে এই যে খাবার দাবার বেড়ে নিচ্ছি, ভাত, একটু ঢেঁড়সের ঝাল হয়েছে, পরে আবার উচ্ছে সেদ্ধ আর মাছের ঝাল।
তারপর স্নান টান করে এখন হচ্ছে ভাত, ঝাল, উচ্ছে সিদ্ধ, হচ্ছে ডাল।
এই হচ্ছে আজকের আমার খাবার দাবারের ইয়ে।
সবাই মিলে বসে পড়লাম খেতে।
এই যে বসে পড়েছি তিনজনে মিলে খেতে, আর এক্সট্রা ভাত তরকারি যা লাগার নিয়ে চলে এসেছি আমরা, দিয়ে খেয়ে নেবো।
বাকি ঢুকে যাচ্ছে আমার সঙ্গে
এই যে পমফ্রেট মাছটা দেখি একটুখানি খেয়ে কেমন হয়েছে।
আর একটা সমস্যা যেটা হচ্ছে, এখন তো জিএসটি 12%-এর জায়গায় 5% হয়ে গেল।
মাছের ঝালটা ভালোই হয় পমফ্রেট মাছ খেতে।
এখন তো কেউ আর অর্ডার দেবে না।
রান্নাবান্নাটা আমার কর্তামশাই খুব ভালোই করে, ও রান্নাটা হচ্ছে নেশা।
তারপরে মিনিমাম চার্জেস 80 টাকা, 79 টাকা 50 পয়সা দাম দাঁড়িয়ে গেছে আমাদের ক্ষেত্রে।
আমি যতই রান্না করি ওর পছন্দ হবে না, বাড়িতে থাকলে ও রান্নাটা কিন্তু করবেই।
কমপ্লিট হয়ে গেল। হনুমান বেরিয়ে গেল।
এই যে খাবার দাবার হয়ে গেল, জায়গাটা সব মুছে পরিষ্কার করে নিলাম।
আমি যে ছেলের জামা কাপড় যেগুলো কাচা হয়েছে সেগুলো এখন সেগুলো মেশিনে কাচি দিব, রোদে শুকোতে।
দিয়ে এবার আমি যাব ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো শুকোতে দিতে হবে। এই যে তখন তুলে রেখে দিয়ে এসেছিলাম, এই যে জামা কাপড়গুলো এবার ছাদে মেলে দেবো।
কাচা জামা কাপড় রয়েছে।
ছাদে এই গাছটা দেখো কি অপূর্ব ফুলগুলো দেখতে না, সত্যিই সুন্দর হয়েছে এই গাছটা। কিন্তু আমি এক বছর আগে কেটে দিয়েছিলাম, তারপর বেরিয়ে এটা সুন্দর হয়েছে।
আর কি সুন্দর এখন দেখো কেমন রোদ বেরিয়েছে, তখন একদম মানে অন্ধকার অন্ধকার ভাব, আর এখন একদম সাদা পেঁজা তুলোর মতো মেঘ একদম। মানে এত রোদ দাঁড়ানোই যাচ্ছে না, রোদে একদম চিরবিড়িয়ে যাচ্ছে এত রোদ। গাছগুলো দেখো, এই গাছগুলো এখানটা কালকে সরিয়ে দিয়ে বৃষ্টিতে ভিজে গিয়েছিল, আজকে আবার শুকিয়ে গিয়ে এখানটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার একটু ওষুধ দিয়ে দিলেই হবে। সন্ধেবেলা মানে সব এই যে যেখানটাতে কালকে সে দেখাচ্ছিলাম না যে জামা, এখানে আমাদের বিছানা চাদর টাদর থাকে, সেই জায়গাটা ভাবলাম আজকে বসে গুছিয়ে নিই।
পরিষ্কার হয়ে গেল, মানে গোছানো হয়ে গেল।
গোছানোর পরে কালকে অফিস থেকে একটা বাতাবি লেবু এনেছিলাম, সেইটা এবার আমি হচ্ছে ছাড়িয়ে কাটবো।
এবার আজকে কালকে অফিস থেকে আসার সময় আনার সময় এই বাতাবি লেবুটা দিয়েছে গাছে, আজকে এখন কাটবো এবার বাতাবি লেবুটা।
বাতাবি লেবু কিন্তু খুবই উপকার।
বাতাবি লেবু খেতে আমার খুব ভালো লাগে।
বাতাবি লেবুতে মানে 99% জল থাকে এবং খুবই ভালো।
বাতাবি লেবুতে কিন্তু অনেক জল থাকে, 99% জল থাকে।
আমি ওই জন্যে বাতাবি লেবুটা খুব খেতেও ভালোবাসি।
বাতাবি লেবুটা খেলে
তো বাতাবি লেবুটা এবার ছাড়িয়ে নিচ্ছি।
কি সুন্দর ভিতরটা পিঙ্ক হয়ে গেছে একবারে।
ও বাবা, ভেতরটাও একদম পিঙ্ক, খুব সুন্দর একদম পিঙ্ক।
বাতাবি লেবু হচ্ছে সব থেকে কাটা হচ্ছে সবার।
আর পিঙ্ক হলে মানে বাতাবি লেবু পিঙ্ক হলে খেতেও ভালো, মানে দেখতে তো ভালোই লাগে, খাওয়ার আগে তো দেখন দাঁড়ি, হ্যাঁ, তো দেখতে ভালো হলে তো খেতেও ইচ্ছা করবে ভালো।
এই একটা ছাড়িয়ে নিলে এবার গোটাটাকেও ছাড়ানো হয়ে যায়।
ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই বাতাবি লেবু হচ্ছে কাটা সোজা, একটা দিক সাইড কেটে নিলেই, ছাড়িয়ে নিলেই হয়ে যায়।
ছাড়ানো হয়ে গেছে, এবার একটা
এবার এই যে গোটাটাই ছাড়ানো হয়ে গেছে, এবার ওর
তো ছাড়ানো হয়ে গেছে। দেখো ভিতরটাও কি সুন্দর, একদম গুড পিঙ্ক কালার। আমি তো কিছুই নেবো না, নুনও নেবো না, চিনিও নেবো না, এমনিই খেয়ে নেবো। বাতাবি লেবু আমার এতই ফেভারিট। আমরা যখন স্কুলে পড়তাম, স্কুলে যাবার পথে বাপ্পা কার্তিক বলে আমার দুই বন্ধু ছিল, ওদের বাড়িতে এরম বাতাবি লেবুর গাছ ছিল। তো তখন তো এই গাছ থেকে ছিঁড়ে নিয়েই চলে যেতাম। টিফিনে তো আলাদা করে কোনো টিফিন নিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল না, ভাত খেয়ে যেতাম, এসে ভাত খেতাম। তো তখন এই টিফিনে এই বাতাবি লেবু, তারপর ওদের একটা কয়েদবেল গাছ ছিল, সেখান থেকে কয়েদবেল নিয়ে যেত, এইসব খেয়েই আমাদের চলে যেত। আবার শীতকালে যখন কুল হতো গাছে, কারো গাছের কুল, এসব হচ্ছে আমাদের টিফিনের খাবার। এখন সব আমি আমার ছেলের জন্যে কী সব চাউমিন, কোনো দিন লুচি, কোনো দিন পরোটা টিফিনে করে দিচ্ছি। আমরা সব বাড়িতে, আমাদের সব জয়েন্ট ফ্যামিলি ছিল, একটা বাড়িতে কত মানে ছেলে মেয়েরা স্কুলে যেত, প্রত্যেকের জন্য তো এইসব টিফিন অত করে দেওয়া ছিল না, টিফিন খুব কমই নিয়ে যেত আমাদের সময় তখন। এই বাতাবি লেবু এখন কিন্তু আমি গোটাই খেয়ে নেবো, না গোটাটা না, মানে কোনো কিছু ছাড়াই খেয়ে নেবো। দেখো কি সুন্দর কালার হয়েছে বাতাবি লেবু।
বিকেলবেলাতে ব্যালকনির গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে এই এখন তো বৃষ্টি ফিষ্টি হয়নি, আর এই ব্যালকনি গাছগুলোতে বেশি জলের দরকার পড়ে না, যেহেতু এখানে রোদটা খুব বেশি আসে না, ওই জন্যে মাঝে মধ্যে একটু করে জল দিয়ে দিলে ভালো হয়, গাছগুলো বেশ সতেজ থাকে। দেখো কি সুন্দর না ব্যালকনিটা, সত্যিই সুন্দর দেখতে লাগে। ছেলের ঘরের ব্যালকনিতেও যে দুটো গাছ আছে তাতেও একটুখানি জলটা দিয়ে দিচ্ছি। তারপরে যে ছাদে চলে এলাম, ছাদের গাছগুলোতেও এবার জল দেব, শুকিয়ে গেছে। সন্ধে হয়ে গেল, নিচে এসে সন্ধে টন্ধে দিয়ে এবার পরের দিনে রান্না বান্নার জন্য সবজি কেটে নিচ্ছি। এই শুশুনি শাকটা বাবা পাঠিয়ে দিয়েছে আর থোড়, এটা এখন কেটে নিই কালকের জন্য। আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি।